আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti Quail Farm and Hatchery পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো কোয়েল পাখির খামার করে আপনাদের লস হয় কেন, তো আজকে এই বিষয় নিয়ে একটু আলোচনা করব আপনাদের মাঝে ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই ভিডিওটি শুনবেন, শোনার পর আপনারা বুঝতে পারবেন যে রিপন ভাই কি কথা বলেছে আপনাদের মাঝে। তো বিষয়টি হচ্ছে, কোয়েল পাখির খামার করে যে মূলত লস হয় সেটা হচ্ছে সঠিক উৎপাদন না নিয়ে আসা। যে আপনার কোয়েল পাখিটা সঠিক উৎপাদনও যদি আপনি না নিয়ে আসতে পারেন, তাহলে দেখা গেল যে এখান থেকে আপনার লস গুনতে হবে। সর্বনিম্ন কোয়েল পাখি পালন করতে হলে আপনাকে ন্যূনতম 75 থেকে 80% ডিমের প্রোডাকশন নিয়ে আসতে হবে। আপনি এখানে যদি 60% ডিমের প্রোডাকশন নিয়ে আসেন, তাহলে অবশ্যই আপনাকে এখান থেকে লস গুনতেই হবে। কেননা আপনার একটা ডিম উৎপাদন খরচ কিন্তু 1 টাকা 70 পয়সার মধ্যে থাকতে হবে। এটা কিভাবে সম্ভব, কখন সম্ভব? আপনি একটা বিষয় চিন্তা করে দেখুন যে একটা লেয়ারের খাবারের বস্তা কিন্তু 2500 টাকা। 2500 টাকা যদি লেয়ার ওয়ানের বস্তা হয়, তাহলে প্রতি কেজি পড়তেছে 50 টাকা। 50 টাকা যদি প্রতি কেজি খাবারের দাম হয়, তাহলে 1 গ্রাম খাবারের দাম হইতেছে 0.025 টাকা। এটাকে যদি আপনি 25 দিয়ে গুণ দেন, তাহলে দেখবেন যে 1 টাকা 30 পয়সা এর আশেপাশে এমন রেজাল্ট আসবে। তো 1 টাকা 30 পয়সার কিন্তু খাবার খাচ্ছে। 1 টাকা 30 পয়সা খাবার খাওয়ার পরে আপনি যখন আপনার ডিমের প্রোডাকশন দেখা গেছে যে 80% আসলো, 82% আসলো, ওটা দিয়ে যদি আপনি হিসাব করেন, তাহলে আপনি একটা সঠিক হিসাব পাবেন যে 1 টাকা 70 পয়সার মতো ডিম উৎপাদন খরচ হয়ে যায়। এর ভেতরে আবার থাকে আদার্স ভিটামিন, লিটার, এগুলো নিয়ে কিন্তু 1 টাকা 70 পয়সা একটা ডিম উৎপাদন খরচ পড়ে। এই ডিম উৎপাদনটা তখনই খরচ পড়বে যখন আপনার যে সঠিক ডিমের প্রোডাকশানটা আপনি নিয়ে আসতে পারবেন। আপনার ডিমের প্রোডাকশন যদি এর চেয়েও কম হয়, তাহলে কিন্তু আপনার এটা হবে না, এর চেয়ে বাড়বে। তখন আপনার মার্কেটে যেহেতু বর্তমান সময়ে একটা বিষয় না বললেই না, যে কোয়েল পাখি পালন করার খামারি অনেক বেড়ে গেছে, প্রতিযোগিতার বাজার। এই বাজারে আপনাকে যদি টিকে থাকতে হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কোয়েল পাখির ওভার উৎপাদন রাখতে হবে, সঠিকভাবে ম্যানেজমেন্ট করে ওভার উৎপাদন রাখতে হবে আপনাকে। যারা সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে, তারা কিন্তু ডিম উৎপাদনে ব্যর্থ হওয়ার কারণেই কিন্তু তারা লসের সম্মুখীন হতে হয়। এছাড়া কিন্তু এটার মধ্যে লস নাই বললেই চলে, কেননা 2 টাকা 30 পয়সার নিচে কখনো ডিম আসে না। এখন আসি যে রিপন ভাই 2 টাকা 30 পয়সা ডিম বিক্রি করলে কি লাভ হয়? যারা বড় খামারি তাদের ঠিকই লাভ হয়। যেমন 1 টাকা 70 পয়সা যখন ডিম উৎপাদন খরচ, তখন যদি আপনার কোয়েল পাখির ডিমটা 2 টাকা 30 পয়সা বিক্রি হয়, তখনও 60 পয়সা থাকে। তো ওইটা হিসাব করলে লাভ হয়। এখন আপনি যদি ডিম উৎপাদন যদি না করতে পারেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে লস হবেই, এটা হিসাব রাখতে হবে। তো এখন আপনাকে কী করতে হবে, আপনাকে অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখিটা চুজ করতে হবে। জাপানি জাতের পাখি ছাড়া কিন্তু 80-85% ডিমের প্রোডাকশন নিয়ে আসা সম্ভব না। আপনাকে অবশ্যই জাপানি জাতের পাখিটা পালন করেই কিন্তু 80-85% ডিমের প্রোডাকশন নিয়ে আসতে হবে। এজন্য আপনাকে জাপানি জাতের পাখিটা খুঁজে বের করতে হবে, কোন হ্যাচারির কাছে জাপানি জাতের পাখি অরিজিনাল পাওয়া যায়। তো ওখান থেকে আপনি জাপানি জাতের কোয়েল পাখিটা সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনার ডিমের প্রোডাকশন 80-85 থাকবে। আর কিছু ম্যানেজমেন্ট আছে, ওই ম্যানেজমেন্টগুলো যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার ডিমের প্রোডাকশন 80-85% থাকবে আশা করা যায়। আর যারা বর্তমান সময়ে কোয়েল পাখি পালন করতেছেন, এই বছর যারা আমার পুরনো খামারি আছেন, আজকে আমার সাথে প্রায় 4-5 বছর যাবৎ জড়িত, তাদের একটা বক্তব্য যে ভাই বিসমিল্লাহ এগ্রোর কারণে বর্তমানে ঘরে ঘরে খামার হয়ে যাওয়ার কারণে আমার ডিমের রেট পাই না। তো এটা আসলে এখন কি করবেন, যেহেতু মার্কেটে অনেক খামারি, প্রতিযোগিতার বাজার, ওইভাবে এখন পরিচালনা করতে হবে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে বর্তমান সময়ে যে খামারিরা আছে, হুট করে না বুঝে খামার দিয়ে দিছে, দেখা গেল তারা কিন্তু হয়তো মার্কেটে টিকে থাকতে পারবে না। আপনারা একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনারা যারা পুরনো খামারি আছেন, ভালো উদ্যোক্তা আছেন, সঠিকভাবে ডিম উৎপাদন করতে পারতেছেন, হয়তো সাময়িকভাবে ত্রুটি হচ্ছে, ইনশাল্লাহ আপনারা মার্কেটে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।